আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিওতে আমি উপস্থাপন করব কিভাবে একটি বাংলা বাক্যকে ইংরেজিতে ট্রান্সলেট করবেন খুব সহজে। এখানে একটি বাংলা বাক্যে লেখা আছে, আমার গ্রামের নাম উত্তমপুর। এখন বাক্য তৈরি করার নিয়ম হচ্ছে প্রথমে সাবজেক্ট, I mean কর্তা, যিনি কাজটি করেন তাকে আগে বসাতে হয় এবং সাবজেক্টের পরে ভার্ব বসাতে হয়, যেটা নিয়ে কাজ হচ্ছে সেই কাজ বসাতে হয়। এরপরে অবজেক্ট বা অতিরিক্ত কিছু থাকলে বসালে ইংরেজিতে বাক্য তৈরি করা হয়ে যায়। এখানে যে বাক্যটি লেখা আছে, আমার গ্রামের নাম উত্তমপুর, এই বাক্যে কোনো ভার্ব নাই। তাহলে এই বাক্যটি কিভাবে তৈরি করতে হবে? এখানে একটি বি ভার্ব ইউজ করতে হবে। তা চলুন বাক্যটি তৈরি করার চেষ্টা করি। আমার গ্রামের নাম উত্তমপুর। এখানে সর্বপ্রথমে যে অংশটুকু ইংরেজিতে ট্রান্সলেট করতে হবে তা হলো দি দি নেম, শুধু নাম হয়েছে, এখন বাকি আছে আমার গ্রামের উত্তমপুর, এই তিনটা ওয়ার্ড বাকি আছে। The name, এখানে একটি প্রিপোজিশন বসাতে হবে, the name of, the name of my, the name of my, নাম হয়েছে আমার হয়েছে, বাকি আছে গ্রামে এবং উত্তমপুর, এই দুটি ওয়ার্ড বাকি আছে। The name of my village, the name of my village, আমার গ্রামের নাম, বাকি আছে উত্তমপুর। এখানে আপনাকে একটি বি ভার্ব ইউজ করতে হবে, যেহেতু এই বাক্যে কোনো ভার্ব ছিল না। The name of my village is Uttampur, এই হলো sentence. The name of my village is Uttampur, আমার গ্রামের নাম হয় Uttampur. The name of my village is Uttampur, আমার গ্রামের নাম উত্তমপুর। দেখি পরবর্তী বাক্যে আছে, আমি আমার গ্রাম খুব ভালোবাসি। এই বাক্যে ভার্ব আছে এবং কর্তাও আছে, তো এই বাক্যটি করা খুবই সহজ। আমি আমার গ্রাম খুব ভালোবাসি। এখন ভালোবাসার কাজটা কে করে তাকে আগে এখানে বসাতে হবে। তো আমি ভালোবাসি, I, I বসালাম, I mean subject বসালাম। এখন আপনাকে বসাতে হবে কাজ। এই বাক্যে কাজ হচ্ছে ভালোবাসা, I love.
I love, আমি ভালোবাসি। এখন কি ভালোবাসেন? I love my village, আমি আমার গ্রাম খুব ভালোবাসি। I love my village, I love my village, I love my village, খুব ভালোবাসেন। এই অংশটুকু এখন এখানে বসাতে হবে। I love my village, আমি আমার গ্রাম ভালোবাসি। কিন্তু এখানে বলা ছিল, বাংলা বাক্যে বলা ছিল আমি আমার গ্রাম খুব ভালোবাসি, তাই খুব অংশটুকুই এখানে বসাতে হবে। I love my village very much, I love my village very much, আমি আমার গ্রাম খুব ভালোবাসি। I love my village very much, আমি আমার গ্রাম খুব ভালোবাসি। পরবর্তী বাক্যে আছে আমাদের গ্রামে একটি স্কুল আছে। এই বাক্যে আছে হচ্ছে ভার্ব। নিজস্ব কারো কাছে যদি কিছু থাকে, কারো ব্যক্তিগত কিছু থাকে, তাহলে আছে অর্থে আমরা হ্যাভ ব্যবহার করি। কিন্তু এখানে যে আছে কথাটি বলা আছে সেটা হচ্ছে স্কুল আছে। এই স্কুল তো আপনার আমার নিজস্ব কোনো সম্পত্তি না, এটা হচ্ছে সম্মিলিত সম্পত্তি, এটা হচ্ছে রাষ্ট্রীয় সম্পত্তি। এই অর্থে হ্যাভ ব্যবহার করলে আমাদেরকে হবে না। তো আমাদের গ্রামে একটি স্কুল আছে। তো চলুন শুরু করি, দেখি কিভাবে বাক্যটি তৈরি হবে। এই বাক্যে আছে অর্থে দেয়ার ইউজ করতে হবে। কোথাও কোনো কিছু আছে এই অর্থে দেয়ার ইউজ করতে হবে। টি এইচ ই দেয়ার, মানে আছে অর্থে দেয়ার ইউজ করা হয়েছে। There is, যদি একটি স্কুল থাকে তাহলে ইজ ব্যবহার করতে হবে, যদি দুটি স্কুল থাকে আর ব্যবহার করতে হবে। যেহেতু এই বাক্যে বলা আছে আমাদের গ্রামে একটি স্কুল আছে, তাহলে এখানে ইজ ব্যবহার করতে হবে, there is. এখন কি আছে, আপনাদের গ্রামে কি আছে সেই কথাটা এখানে লিখতে হবে। There is a school, there is a school, there is a school, একটি স্কুল আছে। এই অংশটুকু হয়ে গেছে, কিন্তু বাকি আছে আমাদের গ্রামে। আমাদের গ্রামে এই অংশটুকু এখন এখানে বসাতে হবে। There is a school, কোথায় স্কুল আছে? আমাদের গ্রামে। In our village, in our in our village. There is a school in our village, there is a school in our village, আমাদের গ্রামে একটি স্কুল আছে। এখানে ইজ ব্যবহার করা হয়েছে কারণ যেহেতু একটি স্কুল আছে সেই জন্য ইজ ব্যবহার করা হয়েছে। আর যদি বেশি স্কুল থাকতো, দুটি স্কুল থাকতো, তাহলে দেয়ার আর ব্যবহার করা হতো। তো এই হচ্ছে সেন্টেন্স। দেখি পরবর্তী বাক্যে আমাদের কি আছে।
পরবর্তী বাক্যে আছে আমাদের গ্রাম দেখতে খুব সুন্দর। আমাদের গ্রাম দেখতে খুব সুন্দর। এখন সর্বপ্রথমে এই বাক্যে বসাতে হবে কাদের গ্রাম দেখতে খুব সুন্দর সেই অংশটুকু এখানে লিখতে হবে। আমাদের গ্রাম দেখতে খুব সুন্দর, our village, our village, আমাদের গ্রাম, our village is, our village is, আমাদের গ্রাম। বাকি আছে দেখতে খুব সুন্দর, very nice to look at, very nice to look at, very nice, সুন্দর অর্থে নাইস ব্যবহার করতে হবে এখানে, কারণ বিউটিফুল অর্থ সুন্দর, কিন্তু এখানে বিউটিফুল ব্যবহার করলে বাক্যটায় অত সৌন্দর্য আসে না, তো এখানে নাইস ব্যবহার করলে বাক্যটা একটু সৌন্দর্য আসে। তো our village is very nice, very nice to, infinitive ব্যবহার করবেন এখানে, নাইসের পরে ইনফিনিটিভ ব্যবহার করবেন। Our village is very nice to look at. এখন দেখতে খুব সুন্দর, দেখতে, এই জন্য লুক অ্যাট ব্যবহার করতে হবে, L double O K, nice to look at, very nice to look at. আমাদের গ্রাম দেখতে খুব সুন্দর। Our village is very nice to look at, our village is very nice to look at, আমাদের গ্রাম দেখতে খুব সুন্দর। পরবর্তী বাক্যে আছে আমাদের গ্রামে একটি নদী আছে। এই নদীটি কোথায় আছে? আমাদের গ্রামে। তা এটা আমাদের নিজস্ব কোনো সম্পত্তি না, সেই জন্য আছে অর্থে দেয়ার ব্যবহার করতে হবে। তো দেয়ার, দেয়ার অ্যান্ড একটি নদী আছে, এখানেও ইজ ব্যবহার করতে হবে, there is. এখন কি আছে? একটি নদী, there is a river, R I V E R, there is a river, একটি নদী আছে। কোথায় একটি নদী আছে? আমাদের গ্রামে। There is a river, এখানে একটি প্রিপোজিশন ইউজ করতে হবে in. There is a river in our, আমাদের গ্রাম যেহেতু, in our, in our village, V I L L A G E, there is a river in our village, there is a river in our village, আমাদের গ্রামে একটি নদী আছে। There is a river in our village, আমাদের গ্রামে একটি নদী আছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, কোথাও কোনো কিছু আছে এই অর্থে সবসময়ের জন্য দেয়ার ব্যবহার করতে হবে। মালিকানা অর্থে যেমন আমার কাছে একটি কলম আছে, এই কলমটি আমার নিজের ব্যক্তিগত সম্পত্তি, সেই জন্য আছে অর্থে আমরা হ্যাভ ব্যবহার করতে পারবো। আর যদি কোথাও কোনো কিছু আছে এই অর্থে হ্যাভ ব্যবহার করলে হবে না, এই অর্থে দেয়ার ব্যবহার করতে হবে।